আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান অথবা জীববিজ্ঞান দুটি বইতে এই দুটি টপিক দেওয়া হয়েছে, সেটি হচ্ছে বিএমআই। তো সর্বপ্রথম আমরা জানবো বিএমআই জিনিসটা কি বা বিএমআই বলতে কি বোঝায়। প্রাপ্ত বয়সে সুস্বাস্থ্যের জন্য দেহের উচ্চতার সাথে দেহের ওজনের একটা সামঞ্জস্যতা থাকা অতীব জরুরি। দেহের উচ্চতার সাথে দেহের ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচককেই বিএমআই বলা হয়। এই বিএমআই এর পুনরূপ হচ্ছে body mass index. Body mass index, body হচ্ছে দেহ, ম্যাস ভর, ইন্ডেক্স হচ্ছে সূচি, অর্থাৎ ভর সূচি। এই বিএমআই নির্ণয় করার জন্য খুব সহজ একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে দেহের ওজন কেজি ডিভাইডেড বাই দেহের উচ্চতা মিটার স্কয়ার, অর্থাৎ বর্গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে আমি সূত্র লেখার ক্ষেত্রে কেজিটাকে লাল কালি দিয়ে চিহ্নিত করেছি এবং নিচে উচ্চতার মিটারটিকে আমি লাল কালি দিয়ে চিহ্নিত করেছি। কারণ হচ্ছে যে অঙ্ক করার ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই অঙ্কের যে প্রশ্নের যে ভ্যালুটা দেওয়া থাকবে সেখানে ওজনের ক্ষেত্রে অবশ্যই সেটাকে কেজিতে কনভার্ট করতে হবে এবং উচ্চতার ক্ষেত্রে উচ্চতা যাই দেওয়া থাকুক না কেন, ফুট বা সেন্টিমিটার যাই দেওয়া থাকুক না কেন, তাকে অবশ্যই মিটারে কনভার্ট করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা বিএমআই এর সমস্যা সমাধান করব। বিএমআই সমস্যা সমাধান আমরা তিনটি সমস্যা সমাধান করব যাতে আমাদের এই বিষয়ে কোনো কনফিউশন না থাকে। তো প্রথমে সর্বপ্রথম আমরা খুবই সিম্পল একটা সমস্যার সমাধান করব। চলো দেখি। সমস্যাটি হচ্ছে জুবাইরের ওজন তিরাশি কেজি এবং উচ্চতা এক দশমিক ছয় শূন্য মিটার হলে তার বিএমআই কত? তো অঙ্কটি সলভ করার আগে আমরা এখানে যে যে ভ্যালুগুলো দেওয়া আছে সেটা আমরা ডান পাশে লিখব, একটা দাঁড় দিয়ে আমরা লিখব। এখানে ওজন দেওয়া আছে তিরাশি কেজি, লিখলাম তিরাশি কেজি, এবং উচ্চতা হচ্ছে এক দশমিক ছয় শূন্য মিটার, উচ্চতা এক দশমিক ছয় শূন্য মিটার। যেহেতু ওজনটা কেজিতেই দেওয়া আছে সুতরাং তাকে আর কনভার্ট করার প্রয়োজন নেই, এবং উচ্চতাকে মিটারে দেওয়া আছে সুতরাং এই উচ্চতাকে মিটার মিটার যেহেতু আছে সুতরাং এটাকে আর কনভার্ট করার প্রয়োজন নেই। তাহলে এবার আমরা বিএমআই সূত্রটি লিখি যে আমরা জানি বিএমআই is equal to দেহের ওজন কেজি, দেহের উচ্চতা মিটার, তার বর্গ বা স্কয়ার। কারণ দেহের ওজন আমরা কেজিতে আমরা কেজিতেই পেয়েছি তিরাশি, তিরাশি লিখলাম, দেহের উচ্চতা মিটারে এবং তার বর্গ আমরা এক দশমিক ছয় শূন্য মিটার মিটারে পেয়েছি, তাহলে এক দশমিক ছয় শূন্য মিটার স্কয়ার তিরাশি লিখলাম, তারপরে এক দশমিক ছয় শূন্য স্কয়ার অর্থাৎ এক দশমিক ছয় শূন্য ভ্যালুটি দুইবার গুণন হবে, এক দশমিক ছয় শূন্য গুণন এক দশমিক ছয় শূন্য। এবার উপরে যা আছে তাই তিরাশি, এক দশমিক ছয় শূন্য গুণন এক দশমিক ছয় শূন্য, এই দুটো ভ্যালুকে আমরা গুণ করলে পাবো দুই দশমিক পাঁচ ছয়। এখন আমরা তিরাশি ভাগ দুই দশমিক পাঁচ ছয় করলে আমরা পাবো বত্রিশ দশমিক চার দুই। তাহলে আমরা বিএমআই এর একটি ভ্যালু পেয়ে গেলাম এবং তোমাদেরকে অবশ্যই জানতে হবে যে যখন আমরা একটি ম্যাথ করব তখন যেটি বের করব তার এককটি লিখতে হবে। আমরা জানি বিএমআই এর এসআই একক হচ্ছে কেজি পার মিটার স্কোয়ার। সুতরাং আমরা নিচে এখানে ভ্যালুটি যে ভ্যালুটি পেলাম তার পাশে লিখতে হবে কেজি পার মিটার স্কোয়ার। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে জুবাইরের বিএমআই হচ্ছে বত্রিশ দশমিক চার দুই কেজি পার মিটার স্কোয়ার। এখন যদি আমরা বিএমআই এর যে একটি স্ট্যান্ডার্ড ছক রয়েছে, তালিকা রয়েছে, সেটির সঙ্গে যদি জুবাইরের এই বিএমআইটাকে আমরা ম্যাচ করি তাহলে দেখব যে চতুর্থ নাম্বার যে যেটি তালিকা রয়েছে চতুর্থ নম্বর রেঞ্জের সাথে এটি মিলে গেছে, অর্থাৎ বিএমআই তিরিশের চেয়ে অধিক হলে সেই ব্যক্তিটি স্থূলকায় হিসাবে পরিগণিত হবে। সুতরাং আমরা এই ক্ষেত্রে পেয়ে গেলাম জুবাইর একটি স্থূলকায় ব্যক্তি। ধন্যবাদ তোমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এবার আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব দ্বিতীয় নিয়ম। তো চলো দেখে নিই প্রশ্নটা কি। প্রশ্ন হচ্ছে ইব্রাহিমের ওজন সত্তর কেজি এবং উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি হলে তার বিএমআই কত? তো আমরা এবার প্রশ্নে উত্তর লেখার ক্ষেত্রে এখানে কি কি দেওয়া আছে সেটা দেখব। এখানে ওজন আছে সত্তর কেজি, উচ্চতা দেওয়া আছে পাঁচ ফুট সাত ইঞ্চি। এখন পাঁচ ফিট সাত ইঞ্চি ফাইভ প্রাইম, এটা দিয়ে বোঝা হচ্ছে পাঁচ ফিট, আর ডবল প্রাইম দিয়ে বোঝা হচ্ছে ইঞ্চি। এখন যেহেতু বারো ইঞ্চিতে হচ্ছে এক ফিট, সেই সেই ক্ষেত্রে আমরা পাঁচকে বারো দিয়ে গুণ করেছি এবং প্লাস আমাদের সাত ইঞ্চি তো আছেই। এখন পাঁচ বারো ষাট যোগ সাত এত ইঞ্চি হচ্ছে সাতষট্টি ইঞ্চি। এখন আমরা সাতষট্টিকে উনচল্লিশ দশমিক তিন চার অর্থাৎ উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ দিয়ে ভাগ করব। কারণ হচ্ছে আমরা জানি যে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চিতে হচ্ছে এক মিটার। সুতরাং আমরা ইঞ্চিকে মিটারে কনভার্ট করতে করার জন্য আমরা উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা ভাগফল পেয়ে যাব এক দশমিক সাত শূন্য মিটার। তাহলে আমরা ওজন পেয়েছি কেজিতে এবং উচ্চতাও আমরা মিটারে নির্ণয় করেছি। এখন আমরা সূত্রে বিএমআই নির্ণয়ের ক্ষেত্রে এই ভ্যালুগুলো বসাবো। এখন দেহের ওজন আছে কেজিতে, কেজিতে আমার ওজন আছে সত্তর কেজি, আমি সত্তর কেজি এখানে বসালাম। তারপর দেহের উচ্চতা আছে আমার মিটারে বসাইতে হবে। আমরা মিটারে উচ্চতাকে কনভার্ট করে পেয়েছি এক দশমিক সাত শূন্য মিটার, আমরা এক দশমিক সাত শূন্য এবং তার হচ্ছে বর্গ স্কোয়ার। এখন আমরা সত্তর উপরে সত্তর সত্তর আছে, আমরা সত্তর লিখলাম। এখন যেহেতু ওয়ান পয়েন্ট এক দশমিক সাত শূন্য স্কোয়ার মানে দুইবার, তাহলে আমরা এটা একবার এবং দুইবার গুণ আকারে লিখলাম। এখন আমরা সত্তর লিখলাম, তারপরে এই দুটার গুণফল হচ্ছে দুই দশমিক আট নয়, তারপরে এখন সত্তর দিয়ে দুই দশমিক আট নয়কে ভাগ করলে আমরা পাবো চব্বিশ দশমিক দুই দুই। এখন তাহলে আমরা বিএমআই একটা মান পেলাম চব্বিশ দশমিক দুই দুই। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জানবে যে একটি অঙ্ক সলভ করার পরে তাহলে আমরা যে জিনিসটা বের করবো তার এককটা এখানে লিখতে হবে। তোমরা জেনে রাখবে বিএমআই এর একক হচ্ছে K G per metre square, K G per metre square. তোমরা অবশ্যই অঙ্কটা করার পরে এই ইউনিটটা দিয়ে দিবে। এখন আমরা দেখলাম যে বিএমআই আমরা পেয়েছি চব্বিশ দশমিক দুই দুই। এখন বিএমআই যে চার্টটি রয়েছে সেখানে চার্টে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এটি দ্বিতীয় রেঞ্জের ভিতরে মিলে গেছে। অর্থাৎ যদি কোনো একজন ব্যক্তির বিএমআই যদি হয় আঠারো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের ভিতরে, তাহলে তার ওজনটি সঠিক হয়েছে, অর্থাৎ তিনি সুস্বাস্থ্যের অধিকারী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদেরকে আমি তিন নম্বর সমস্যা সমাধান করব। চলো আমরা দেখি বোর্ডের দিকে তাকাই। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে ওমরের ওজন পঞ্চাশ কেজি এবং উচ্চতা একশো চল্লিশ সেন্টিমিটার হলে তার বিএমআই কত? তো প্রশ্নে যা দেওয়া আছে আমরা ডান পাশে এটি লিখবো। এখানে দেওয়া আছে বা এখানে ওজন পঞ্চাশ কেজি এবং উচ্চতা দেওয়া আছে একশো চল্লিশ সেন্টিমিটার। তো আমরা আগেই জেনেছি যে বিএমআই নির্ণয়ের ক্ষেত্রে উচ্চতাকে অবশ্যই মিটার কনভার্ট করতে হবে। সো that এখানে দেওয়া আছে একশো চল্লিশ সেন্টিমিটার, তাকে আমরা একশো দিয়ে ভাগ করব, তাহলে সেটি মিটার হয়ে যাবে। কেন ভাগ করবো একশো দিয়ে? কারণ হচ্ছে একশো সেন্টিমিটারে আমরা জানি এক মিটার, তাহলে একশো চল্লিশকে একশো দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো এক দশমিক চার মিটার। তাহলে আমরা ওজন পেলাম পঞ্চাশ কেজি, উচ্চতা পেলাম এক দশমিক চার মিটার। এবার আমরা সূত্রটি লিখবো। আমরা জানি বিএমআই is equal দেহের ওজন কেজি, দেহের উচ্চতা মিটার, তার স্কয়ার অর্থাৎ বর্গ। তাহলে আমরা দেহের ওজন পেয়েছি পঞ্চাশ কেজি, পঞ্চাশ লিখলাম, এবং মিটার ওজন পেয়েছি পঞ্চাশ কেজি এবং দেহের উচ্চতা হচ্ছে এক দশমিক চার, এক দশমিক চার লিখলাম, তার বর্গ। এখন পঞ্চাশ ডিভাইড বাই এক দশমিক চার যেহেতু বর্গ, অর্থাৎ এক দশমিক চার দুইবার গুণন হবে, এক দশমিক চার গুণ এক দশমিক চার, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে পঞ্চাশ ভাগ, এবার এক দশমিক চার গুণন এক দশমিক চার, এই দুটো ভ্যালুকে গুণ করলে আমরা পাবো এক দশমিক নয় ছয়। সুতরাং আমরা পাচ্ছি হচ্ছে পঞ্চাশকে এক দশমিক নয় ছয় দিয়ে যদি আবার পুনরায় ভাগ করি তাহলে আমরা পঁচিশ দশমিক পাঁচ এক। সুতরাং আমাদের বিএমআই পেয়ে গেলাম পঁচিশ দশমিক পাঁচ এক। এখন যে কোনো অঙ্কের ক্ষেত্রে যেটা আমরা নির্ণয় করবো তার একককে অবশ্যই লিখতে হবে। আমরা জানি বিএমআই এর একক হচ্ছে কেজি পার মিটার স্কয়ার। সুতরাং আমরা পেলাম ওমরের ক্ষেত্রে বিএমআই পঁচিশ দশমিক পাঁচ এক কেজি পার মিটার স্কয়ার। এখন আমরা বিএমআই এর যে একটি চার্ট রয়েছে সেই চার্টটিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা তৃতীয় যে রেঞ্জটি রয়েছে সেই রেঞ্জের সাথে আমরা এই ব্যক্তি অর্থাৎ ওমরের ক্ষেত্রে এটি মিলে যায়, কারণ আমরা জানি তৃতীয় নাম্বার রেঞ্জটি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয়, এর ভিতরে যদি কারো বিএমআই থাকে তাহলে সেটি হবে তার ওই ব্যক্তিটি বেশি ওজন সম্পন্ন বলে নির্দেশ করবে। সুতরাং আমরা যেহেতু দেখছি এটি তৃতীয়টির ক্ষেত্রে মিলে গেছে, সুতরাং ওমর একটু বেশি ওজনের স্বাস্থ্যের অধিকারী। ধন্যবাদ তোমাদেরকে। আশা করি তোমরা বিএমআই সম্পর্কে একটি স্পষ্ট এবং ক্লিয়ার ধারণা পেয়েছো। যদি তোমরা আরও ভিন্ন ভিন্ন নতুন নতুন ধরনের টপিক পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করবে এবং রাশিদুল একাডেমিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বেটে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।